দক্ষিণ 24 পরগনা জেলার রায়দিঘি ব্লক এলাকার সরকারি মদের দোকান বন্ধের দাবিতে বিশাল বিক্ষোভ। এসইউসিআই দলের নেতৃত্বে মদ বিরোধী নাগরিক কমিটির পক্ষ থেকে কয়েক শতাধিক মহিলা রাধাকান্তপুর অঞ্চলের পশ্চিম কুলতলি গ্রামের সরকারি মদের দোকানের সামনে বিক্ষোভ শুরু করেন। এমনকি ইট দোকানের শাটারে এবং দেওয়ালে ছুটতে থাকেন, দোকান ভাঙার চেষ্টা চালায়। এই নিয়ে ব্যাপক উত্তেজনা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মদের দোকানে লাইসেন্স দিয়েছেন, মদ খেয়ে আরজিকরের মতো কাণ্ড ঘটেছে, তাই মদের দোকান বন্ধ করতে হবে, এই স্লোগান নিয়ে ইতিমধ্যেই বিক্ষোভ চলছে। দোকানে যারা রয়েছেন দোকান বন্ধ করে ভেতরে আটকা পড়েছেন বলে জানা গেছে।
নাগরিক, অঞ্চলের নাগরিক, আমরা চাই যে এখানে মদ দোকান তুলতে হবে। যে আরজি করে যে ঘটনাগুলো হচ্ছে, এটা কিন্তু সম্পূর্ণ মদ খেয়ে হয়েছে। তাই বলছি, রাজ্য সরকার এই লাইসেন্স দিল কেন? প্রত্যেক অঞ্চলে, আমাদের রাধাকান্তপুর অঞ্চলে 6টা লাইসেন্স দিয়েছে, তার মধ্যে কোনো রকম দুটো আমরা ভাঙচুর করতে পেরেছি, এটাও ভাঙবো। তাই বলছি, রাজ্য সরকার ইয়েতে ভবিষ্যতে যেন লাইসেন্স না দেয়। আমাদের সন্তানদের নিরাপত্তা নেই, আমাদের নিরাপত্তা নেই। এখানে স্কুল আছে, কলেজ আছে, এখানে অতিরিক্ত মদ খাওয়া হয়, এখানে রাজ্য সরকার লাইসেন্সটা দিল কেন? এর জবাব কিন্তু পাবলিক কিন্তু রাজ্য সরকারের কাছ থেকে নেবে। তার জন্যে টিএমসি কত টাকা খেয়েছে, তার নেতারা কত টাকা খেয়েছে, রাজ্য সরকারের জবাব দিতে হবে। এটাই আমার এই শেষ কথা।
আপনার নাম?
আমার নাম পারমিতা বৈদ্য।
বাড়ি?
বাড়ি রাধাকান্তপুর অঞ্চল।
আজকের বিক্ষোভ হলো, আমরা রাধাকান্তপুর অঞ্চলের সমস্ত নাগরিক একত্রিত হয়েছি এই কারণে যে আমাদের এই আশেপাশে বলুন কেন, এমনি গ্রামের মধ্যে এটা একটা স্বতন্ত্র, পুরো গ্রামের মাঝখানেই এই লাইসেন্সটা দেওয়া হয়েছে, যেখানে আমরা আজকে আন্দোলন করতে এসেছি। যে বিষয়ে আমরা শুধু সরকারের কাছে একটা আবেদন রাখবো যে আমরা যে মানুষগুলো এখানে বাস করছি, যে তাদের নিরাপত্তা তো পাচ্ছিই না, এক নম্বর কথা। দ্বিতীয় নম্বর হলো, এই মদের লাইসেন্স যত তাড়াতাড়ি দিচ্ছেন সরকার, আশেপাশে চারিদিকে ছেয়ে গেছে এই মদের লাইসেন্সে। তো সেখানে দেখা যাচ্ছে ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে প্রত্যেকটা পরিবারের কেউ না কেউ মোটামুটি ড্রিঙ্ক করে বাড়িতে গিয়ে অশান্তি শুরু হচ্ছে। আর এই অশান্তির কারণে অনেক সংসার নষ্ট হচ্ছে, অনেক মানুষ এখানে বিপত্তি মানে বিপদে পড়ে যাচ্ছে, সংসারে অশান্তি করছে। তাহলে সরকার কি চাইছেন? আমাদের নিরাপত্তা দিচ্ছেন নাকি তিনি চেষ্টা করছেন সমাজ বিরোধিতা কাজ করার জন্য?
কেন করছেন এটা? আমাদের প্রতিবাদ এই নিয়ে যে কোনো লাইসেন্স, কোনো মদের দোকান আমাদের এখানে আশেপাশে চলবে না। আমরা শান্তিতে বাস করতে চাই, আমরা সুখে শান্তিতে সংসার, স্বামী সন্তানকে নিয়ে, পরিবারকে নিয়ে বাঁচতে চাই। সরকার সেটা আমাদের করতে দিচ্ছে না। তার জন্য আজকের আমরা প্রতিবাদ মিছিল নিয়ে এসেছি। আমরা চাই কোনো জায়গায় যেন না কোনো মদের দোকান না থাকে, এমনকি কোনো লাইসেন্স যেন না দেওয়া হয়। আর আজকের মধ্যে আমি চেষ্টা করছি যে আজকের মধ্যে আমাদের এই লাইসেন্সটা, মানে মদের দোকানটা বন্ধ করা হোক, এটাই নিয়ে আমাদের আবেদন।
আপনার পরিচয়?
আর আমরা আজকে যাবই না, এখানে বসে থাকবো যতক্ষণ না মদের দোকান বন্ধ করার প্রতিশ্রুতি আমাদেরকে দেওয়া হচ্ছে, ততক্ষণ আমরা এখানে থাকবো। নইলে প্রয়োজনে আমরা নাগরিক যারা হচ্ছে জনসাধারণ আছি, তারা মিলে সবাই মিলে ভাঙবো। দেখি কত সরকার আছে, কত পুলিশ প্রশাসন আছে, আমরা দেখে ছাড়বো।
আপনার নাম?
আমার নাম নীলিমা ছাটুই।
বাড়ি?
বাড়ি পশ্চিম কুলতলি, রাধাকান্তপুর অঞ্চল।
অঞ্চল? দোকান ভেঙে দাও, মদের দোকান অবিলম্বে ভেঙে দাও, গুড়িয়ে দাও। অবিলম্বে রাধাকান্তপুর অঞ্চল থেকে সমস্ত মদের দোকান বন্ধ করতে হবে। রাধাকান্তপুর অঞ্চলে মদের দোকান খোলা হলো কেন? প্রশাসন জবাব দাও।